অনেক বেশি স্মার্ট, অতিরিক্ত স্মার্ট, সব জানলো, এত ডিগ্রি অর্জন করলো, দেশের বাইরে গিয়ে লেখাপড়া করলো, কিন্তু আল্লাহর হাবিবকে ইজ্জত দেওয়া শিখতে পারলো না। তাদের জবান থেকে আল্লাহর হাবিবের শান মান নিরাপদ থাকে না। এই লেখাপড়া করে কি লাভ হইল? আমরা যখন বলি তখন অনেকে মনে করে আমরা তার বিরোধিতা করি, তার জনপ্রিয়তা দেখে আমরা হয়তো তার বিরোধিতা করি। না বোকা, আমাদের আহ্বান উনি যেন আল্লাহর কাছে মাপ চায়, নবীজির কাছে ক্ষমা চায়, তওবা করেন, এতে আপনার সম্মান কমবে না। আল্লাহর হাবিবের কাছে মাপ চাইলে, আল্লাহর কাছে মাপ চাইলে সম্মান কমে না। যুবক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, মহান আল্লাহ তাআলা নবীজির প্রতি আদব প্রদর্শন কিভাবে করতে হবে এটা শিক্ষা দিয়েছেন। কোরআনুল কারীমের একাধিক আয়াতে বলেছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীর কণ্ঠস্বরের চেয়ে তোমাদের কণ্ঠস্বর উঁচা করবে না, মানে আমার নবীজির চেয়ে বড় আওয়াজে কথা বলবে না। আরেক আয়াতে বলেছেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অগ্রগামী হইও না, অর্থাৎ আমার রসুলের আগে আগে হাঁটবা না, আমার নবী আগে হাঁটবে, তোমরা পরে হাঁটবা। সুবহানাল্লাহ বলেন। আরেক জায়গায় বলেছেন, লা তাকুলু রাইনা, তোমরা আমার রসুলকে রাখাল বলো না, আমার হাবিবকে তোমরা রায়না বলবে না, রাখাল বলবে না। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে অনেক বেশি স্মার্ট, অতিরিক্ত স্মার্ট, সব জানলো, এত ডিগ্রি অর্জন করলো, দেশের বাইরে গিয়ে লেখাপড়া করলো, কিন্তু আল্লাহর হাবিবকে ইজ্জত দেওয়া শিখতে পারলো না। তাদের জবান থেকে আল্লাহর হাবিবের শান মান নিরাপদ থাকে না। এই লেখাপড়া করে কি লাভ হইল? তোমার ডিগ্রির কি মর্যাদা রইল? এত ডিগ্রি, এত লেখাপড়া, এত ইংলিশ, এত বাংলা, এত শুদ্ধ, এত স্মার্টনেস, এরপরও তুমি আমার হাবিব, আমার দয়াল নবীকে ইজ্জত দিতে জানো না। তোমার লেখাপড়া আসলে সঠিক লেখাপড়া হয়নি। আপনারা এই কথাগুলি এমন মনে করবেন না যে ব্যক্তির বিরোধিতার জন্য আমরা এটা বলছি। ওনার বিরোধিতা করা আমাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু ওনার জবান থেকে যে যখনই শুনলাম আমার নবীকে কাউবয় বলেছে, গরুর রাখাল বলেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, উচ্চারণ করতে আমাদের ভয় লাগে, আমাদের নিয়ে বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কর্মচারী এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার করেছে, আবার বলতেছে নবীজি রাখাল। যেই শব্দ ব্যবহার করতে আল্লাহ তাআলা নিজে নিষেধ করেছে, লা তাকুলু রাইনা, আল্লাহ নিষেধ করেছে আমার হাবিবকে এই শব্দ বইল না, সেই শব্দ দিয়ে উনি তাফসীর করতেছেন। এটা কি তাফসীর রে ভাই? এটা কেমন তাফসীর রে ভাই? তুমি আমার হাবিব, আমার দয়াল নবীকে সম্মান দাও না কেন? তোমার জবান দিয়ে আল্লাহ রসুলের সম্মানে এত আঘাত আসে কেন?
তুমি বারবার কেন আমার নবীজিকে কষ্ট দাও? কেন আম্মাজান খাদিজাতুল কুবরার ব্যাপারে এই মন্তব্য করে? নবীর প্রেমিকের মা খাদিজার সন্তান আমরা, তিনি আমাদের মা, ঠিক না ঠিক? আমাদের মাকে যখন এইভাবে অ্যাটাক করে কথা বলো আমরা কষ্ট পাই। আমাদের দয়াল নবীকে কেন তুমি এইভাবে অ্যাটাক করে কথা বলো? তোমার জবান থেকে তারা নিরাপদ না কেন? কখনো বলতেছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মদ খাইছে, কখনো বলতেছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মাতাল হয়ে নামাজ পড়াইছে। মানে তার মুখে কোনো কিছু আটকায় না। তোমার এই শিক্ষা দিয়ে কি শিখলা তুমি? আমরা যখন বলি তখন অনেকে মনে করে আমরা তার বিরোধিতা করি, তার জনপ্রিয়তা দেখে আমরা হয়তো তার বিরোধিতা করি। না বোকা, তোমরা বোঝা উচিত যে এই শব্দগুলি আমার নবীর ব্যাপারে যায় না, বরং আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়া হলো ওয়ায়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও সাক্কারা। আমার নবীর সত্যতা নিয়ে যারা সন্দেহ পোষণ করবে গো, আমার দয়াল নবীজিকে যারা গালি দিবে গো, আমার নবীজির সম্মানকে যারা তনকিস করবে, ছোট করবে গো, আমার আমার দয়াল নবীজির ইজ্জত সম্মানকে ছোট করে যারা কথা বলবে, দুনিয়ার সব আলেমরা একমত সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। আমাদের আহ্বান রইল, আমাদের উদাত্ত আহ্বান রইল, আপনি আল্লাহর কাছে মাফ চান, নবীজির কাছে ক্ষমা চান, এতে আপনার ইজ্জত কমবে না। আর যদি এড়ায় যান, কাকে এড়ায় যাইবেন? আমাদের কেন এড়ায় যাইলেন? আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে কি জবাব দিবেন? আপনি তো আমাদেরকে এই কথাগুলি বলেননি, আপনি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। তা আপনি কি মনে করেন ভাই যে রসুলের পাককে ছোট করে আপনি জান্নাতে চলে যেতে পারবেন? জান্নাতে তো সুজা। আমাদের আহ্বান উনি যেন আল্লাহর কাছে মাপ চায়, নবীজির কাছে ক্ষমা চায়, তওবা করেন, এতে আপনার সম্মান কমবে না। আল্লাহর হাবিবের কাছে মাপ চাইলে, আল্লাহর কাছে মাপ চাইলে সম্মান কমে না। কমে না কি ভাই? সম্মান কমে না। আল্লাহ যেন তাদের শুভ বুদ্ধির উদয় করেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন। কিছু কথা ইমানের তাকিতে বলতে হবে, না বললে মানুষের ইমান নষ্ট হবে। তাদের এই কথা বেড়াজালে পড়ে অনেক যুব সমাজ বিভ্রান্তির মধ্যে পড়বে। তাদেরকে সাপোর্ট দেওয়ার বহু লোক আসছে। কুফরিকে সমর্থন করাও কুফরি রে ভাই। তোমরা তো বোঝো না ইমান যে কি কঠিন জিনিস। ইমান মনে রাখবা, কেউ যদি বলে আবু জাহেল সে সঠিক ছিল, সেও আবু জাহেলের মতো কাফের হয়ে যাবে। কুফরিকে সমর্থন করাও কুফরি। খবরদার, পাগলামের জিনিস না। তোমার ইমানও যাবে, আর ইমান গেলে আমল বরবাদ। ইমান গেলে আমল কি বরবাদ। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন।